তো কুয়াশা, হ্যাঁ চুপ চুপ চুপ। ওরে মটোজিপির রাস্তায় চলে আসছি, মটোজিপি গ্রামীণ ভার্সন। হঠাৎ করে আপনি FZS version 2 থেকে থ্রিলারে কেন আসলেন? কিন্তু অ্যাপাচিকে অনেক ভালোবাসো, সারা এখনো অনেক ভালোবাসো, তাহলে কেন জিক্সার?
হ্যাঁ, এখনো স্টিল now এখনো অনেক ভালোবাসি। আচ্ছা।
কালকে থেকে আজকে আমার অবস্থা একটু উন্নতি হয়েছে। গতকালকে তো আমার রওনা দিতে দিতে বেজে গিয়েছিল 1:30, কিন্তু আল্লাহর রহমতে আজকে আমি ঠিক 9:17-তে রওনা দিতে পারছি। এভাবে চেষ্টা করতে থাকলে ইনশাল্লাহ একসময় আমি আর্লি ইন the morning রওনা দিতে পারবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার প্ল্যান হচ্ছে Naogaon থেকে Dinajpur হয়ে Panchagarh যাওয়া। চেষ্টা করব জায়গায় জায়গায় লাইভ করার জন্য, কিন্তু কতটুকু কি করতে পারবো এখন আসলে বোঝা যাচ্ছে না। আসলে লাইভ আর ব্লগ দুইটা একে অপরের সাংঘর্ষিক। লাইভে থাকে এক ধরনের অ্যাটেনশন এবং ব্লগে থাকে আরেক ধরনের অ্যাটেনশন। দুইটা অ্যাটেনশন যখন মিলে যায় তখন আসলে একটু একটু তেড়িবেড়ি হয়ে যায়। তো যাই হোক, উপভোগ করতে থাকুন আর চলতে থাকুন চকলেট বাইকারের সাথে। অনেকেই ভাবতেই পারে ভাইয়া কত ট্যুর দেয়, কত রাইড করে, কিন্তু ভাই আমার থেকে আরো কত বড় বড় পাগল আছে বাংলাদেশে। আরে আমার খুব কাছের দুই বন্ধু রিয়াদ ভাই আর নাহিদ। দিন জি, হ্যাঁ হ্যাঁ এটা ক্যামেরা, আসি ভাইয়া। রিয়াদ ভাই আর নাহিদ, এইটা লোক যে এত রাইড করতে পারে চিন্তার বাইরে। দিন নাই রাত নাই, এরা শুধু রাইড করে আর রাইড করে। তারা রাত্রে 5:30 পর্যন্ত রাইড করছে, যখন ভোর 6টা বাজবে তারা অটোমেটিক্যালি ঘুম থেকে উঠে যেতে পারে। এই যে তাদের ক্ষমতা, তাদের ক্ষমতা দেখে আমার মাঝে মধ্যে হিংসা লাগে। এই ট্যুরে রিয়াদ ভাই, নাহিদ দুজনই থাকার কথা ছিল এবং সেই সাথে চট্টগ্রাম থেকে রাহাদেরও থাকার কথা ছিল, কিন্তু সামহাও তিনটা মানুষই ব্যক্তিগত কারণে ট্যুরে আসতে পারলো না। আমি তাদেরকে অনেক অনেক মিস করছি। অনেক সুন্দর একটা ন্যাচারাল ভিউ দেখে না দাঁড়িয়ে পারলাম না। দেখেন প্রকৃতি কত সুন্দর, আর শীত প্রায় চলেই আসছে এখানে। মানে কি বলবো, বাইক চালালে ঠান্ডা লাগে আর দাঁড়ালে গরম লাগে। তো কুয়াশা, হ্যাঁ চুপ চুপ চুপ। তো যেটা বলছিলাম, হ্যাঁ রে ভাই, এদের জ্বালায় তো কথাই বলা যাচ্ছে না। এরা কমেন্টও চিল্লাচিল্লি করে, প্র্যাকটিক্যালিও চিল্লাচিল্লি করে। ভাই চুপ করো, ব্লগ করতেছি সব জায়গায়। হ্যাঁ রে, জীবনে চলার পথে অনেকে অনেক ধরনের কমেন্ট করবে এদের মতো, তো এদের কমেন্টের দিকে যদি কান দেই তাহলে আর ব্লগ করা হবে না। যাই হোক, এরকম সুন্দর ভিউ অনেক পড়বে রাস্তায়, এবং সে ভিউ দেখতে দেখতে আপনাদেরকে দেখা দেখাতে চলে যাব বাংলা বান্ধা, হোক না সন্ধ্যা। আরে ভাই, keep silent, keep silent, keep silent. Google ম্যাপে যে রাস্তাটি আমাকে প্রথমে দেখিয়েছিল, পরে আমি একটা ভুল রাস্তায় ঢুকে যাওয়ার পর সেই রাস্তাটা চেঞ্জ হয়ে গেছে। তখন ছিল 90 বা সামথিং কিলোমিটার, কিন্তু এখন সেটা হয়ে গেছে 120 কিলোমিটার। সো what, একটি ভিন্ন রাস্তা দিয়ে যাচ্ছি। হয়তো বা দিন শেষে গিয়ে আবার আরেকটি রাস্তায় মিশবো, কিন্তু নতুন এই রাস্তাটি আসতে পারার পর আমার খুবই জোশ লাগছে। এটা হচ্ছে আক্কেলপুর। এখন আছি আক্কেলপুর উপজেলায়, এবং এইখানে সবুজের পর সবুজ, প্রচুর ধান ক্ষেত এবং সেই সাথে গাছগাছালি, অন্যরকম একটি সুন্দর পরিবেশ এই আক্কেলপুরের। কখনো কখনো ভুল থেকে ভালো কিছু হয়। এই যেমন আমি ভুল রাস্তায় চলে আসছি, মানে ভুল না, সব রাস্তাতেই তো যাওয়া যায়, একটু দূরের রাস্তা দিয়ে চলে আসছি, কিন্তু সেটা এখন দেখছি ভালোই লাগছে। সো ভুল থেকে যে সবসময় খারাপ কিছু হবে তা কিন্তু না, ভুল থেকে অনেক সময় ভালো কিছু হয়। ভুল থেকে শেখা যায়, ভুল থেকে নিজেকে শুধরে নেওয়া যায়, ভুল থেকে সংশোধন করা যায়। সময় বলে দিবে কে ভুল আর কে সঠিক। আর আক্কেলপুর হচ্ছে Joypurhat এর একটি উপজেলা, এটা সম্ভবত রেলওয়ে স্টেশন। হ্যাঁ, যেটা ভেবেছি আক্কেলপুর রেলওয়ে স্টেশন। আমি সম্ভবত যে রাস্তাটা আসছি এটা রেল সড়কের পাশ ঘেঁষে ঘেঁষে একটি রাস্তা। এইখানে বাজার আস্তে আস্তে জমে উঠছে। সম্ভবত বাজার জমে ওঠে নাই, বাজার অনেক সকালেই শুরু হয়েছে, এখন মনে হয় শেষের পথে। দেখেন কত ব্যাটারি চালিত অটোরিকশা। ওরে, মটোজিপির রাস্তায় চলে আসছি, মটোজিপি গ্রামীণ ভার্সন। অনেকগুলো কর্নারিং করতে হয়েছে, যদিও আমি ক্যামেরা অন করেছি অনেক পরে। ওরে সেই পিসটা খেয়ে আচার না খেলেই হয়। ওরে এই জায়গার ন্যাচারাল ভিউগুলা, ও অসাধারণ। তবে খেয়ার হতে সাবধান ভাই, খ্যারের তলে যে কি থাকে, আর খ্যারের মধ্যে চাকা পড়লে অনেক সময় চাকা, অনেক সময় না, বেশিরভাগ সময় চাকা স্কিড করে। সমান্তরালভাবেই যান আর কর্নারিং করেন, খ্যার হতে একেবারে সাবধান।
এক একটা রাস্তা এক এক রকম। দেখেন এই রাস্তাটা পুরো সবুজে ঘেরা, যেখানে নির্দিষ্ট সময় টার্গেট থাকে সেখানে আসলে রাস্তাকে উপভোগ করা যায় না। আমার আসলে সময়ের টার্গেটই ছিল, কিন্তু এখন আমি রাস্তাকে উপভোগ করতে করতে যাচ্ছি এবং সফরটাকে আরও জোস করে তুলছি। Joypurhat শহরের উপর দিয়ে যাচ্ছি। স্মুথ রাস্তায় রাইড করতে করতে আমি তো একটা পর্যায়ে ভেবে নিয়েছিলাম যে আমাদের বাংলাদেশ ইউরোপ হয়ে গেছে, কিন্তু না, এই ভাঙাচোরা এসে আমাকে আবার কল্পনার জগৎ থেকে বাস্তবে নিয়ে আসে এবং বুঝিয়ে দেয় যে না, এখনও বাংলাদেশে আছে, এখনও বাংলাদেশের অনেক রাস্তা পরিপূর্ণভাবে তৈরি হয়নি। একেবারে বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষে একটি রাস্তা দিয়ে যাচ্ছি, হিলি থেকে Dinajpur এর দিকে। ওই যে এখানে যে রেল লাইন, রেল লাইনের ঠিক পরেই হচ্ছে কাটাতার। একদিন পর আবার হাইওয়ে টেস্ট পাচ্ছি। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ টু Dinajpur হাইওয়ে। হিলি দিয়ে বিরামপুরের পরে আমি এখান দিয়ে প্রবেশ করলাম। সরি, বিরামপুরের পরে না, বিরামপুরের আগে। হ্যাঁ, বিরামপুরের ঠিক আগে হিলি দিয়ে আমি এখানে প্রবেশ করলাম। এই যে সামনে হচ্ছে বিরামপুর শহর। এই রোডটা অনেক জোস একটা রোড, যানবাহনের পরিমাণ কম থাকায় এখানে বাইক রাইড করে খুব মজা পাওয়া যায়। তবে মাঝখানে ডিভাইডার না থাকায় একটু খেয়াল রাখতে হয়, একটু সতর্ক থাকতে হয়, কারণ কিছু যানবাহন এরা একটার সাথে একটা পাল্লা দিয়ে ওভারটেকিং করে, তখন দেখা গেছে বিপরীত পাশ থেকে আসা যানবাহনকে একটু ঝুঁকিতে থাকতে হয়। আর যেহেতু বাইক, সেক্ষেত্রে বাইক একটু বেশি ঝুঁকিতে থাকে। সো কেউ যদি কেয়ারফুলি বাইক রাইড করে, আমার মনে হয় না তার সমস্যা হবে। আহ, কতদিন পর।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আর এই পোলাটা স্বাস্থ্য আর হইব না, না আপনার লগে থাকেও কি স্বাস্থ্য হইব না? হ্যালো ভাইয়া, Dinajpur মানে হচ্ছে মা বাবা দোয়া হোটেলের হাঁসের মাংস। আর এখানে বড় বড় মতো হোস্ট হচ্ছে আমাদের আফনান আর লিপু ভাই। এদিকে আফনান এবং লিপু ভাই নতুন করে তাদেরকে দেখতে পাচ্ছি, নতুন দুইটা বাইক। এখানে আফনান কিনেছে জিক্সার মনোটন আর লিপু ভাই কিনেছে থ্রিলার। আচ্ছা লিপু ভাই, আপনার দিকে আমার একটা প্রশ্ন চলে যাচ্ছে, কারণ আপনি এই বাইকটার আগে yamaha fzs version 2 চালাচ্ছিলেন, এখন হঠাৎ করে আপনি fzs version 2 থেকে থ্রিলারে কেন আসলেন?
জি। থ্রিলার আমার শুরু থেকে একটা মানে ইচ্ছা ছিল যে আমি প্রতিটা ব্র্যান্ডের প্রতিটা ক্যাটাগরির বাইক আমি চালাবো। তো সেটাকে মাথায় রেখে আমি এফজেড সেল করে আমি থ্রিলারে আসছি। তো আমার এখন থ্রিলারের এবং এফজেড ভার্সন 2 এর যে বিষয়গুলো, পার্থক্যটা আপনি যদি বলেন মানে, তাহলে সেই ক্ষেত্রে একটা আমি বলবো যে এর পাওয়ার একটু বেশি ভার্সন 2 এর থেকে, বাট ওভারঅল যে ব্রেকিং, ব্যালেন্স, কমফোর্ট, আমি এফজেড ভার্সন 2কে আগে রাখবো। কারণ ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো, এটাই হচ্ছে সবার হচ্ছে আশা থাকে আর কি নর্মালি। তো আমি এফজেডকে কখনোই আমি খারাপ চোখে দেখিনি বা দেখবো না, কারণ এফজেডকে আমি আগে রাখবো এই থ্রিলার থেকে। কারণ হচ্ছে ওটার brand value, brand image, after sale service এবং রিসেল ভ্যালু সব দিক থেকে এফজেড ভার্সন 2টা আগায় আছে রেদার দেন hiero thriller.
আচ্ছা, আপনি তো নিশ্চয়ই আপনার fzs version 2টা বিক্রি করেছেন, ওটা কত দিয়ে বিক্রি করেছিলেন?
জি, আমি এটা 2,02,000 দিয়ে বিক্রি করছি।
আচ্ছা, আর এটা কত দিয়ে কিনেছেন?
আমি এটা 1,30,000 দিয়ে কিনছি।
নতুনের প্রাইস প্রায় সমান হলেও রিসেল ভ্যালুতে কিন্তু fzs version 2 একটু বেশি দেখা যাচ্ছে। তো এইখানে আমাদের আফনান সে অ্যাপাচি RTR কে ছেড়ে জিক্সার মনোটন ক্রয় করলো। তো কি কারণে তোমার অ্যাপাচি RTR? তুমি কিন্তু অ্যাপাচিকে অনেক ভালোবাসো, সারা এখনো অনেক ভালোবাসো, তাহলে কেন জিক্সার?
হ্যাঁ, এখনো স্টিল now এখনো অনেক ভালোবাসি। আচ্ছা, কারণ হলো আমি যখন গ্রুপ ট্যুরে যাচ্ছিলাম, অ্যাপাচি RTR এর ব্রেকিং এর কারণে আমি পিছায় পড়তেছিলাম, বারবার পিছায় পড়তাম। যেমন কোনো গ্রামে গঞ্জে বাজারগুলোতে আসলে আমাকে RTR কে 40-এর নিচে নামায় নিয়ে আসতে হতো, যেটা আমি জিক্সার দিয়ে প্রায় 70-তে আমি বাজারগুলো ক্রস করতে পারি ব্রেকিং এর কারণে।
আচ্ছা,
এইটাই হলো আমার মেইন ইস্যু। তাছাড়া অ্যাপাচি RTR এর টানটাকে এখনও মিস করি, জিক্সার হচ্ছে তো ওটা টান আরও একটু বেশি।
বেশি না।
হ্যাঁ
আর গোপন সূত্রে আমরা জানতে পারলাম তোমার নাকি একটা fzs version 2 কেনা হয়েছে।
হ্যাঁ, ভার্সন 2ও কিনছি, এটাও কিনছি, দুইটাই আছে এখন। দুইটাই দুই ক্যাটাগরির বাইক, আমি একটার সাথে আরেকটাকে মিলাবো না কখনোই। এফজেড
তোমার কোনটা বেশি চালিয়ে ভালো লাগে?
দুটাই কমফোর্টের জন্য fzs version 2, ঠিক আছে, ফ্যামিলি ট্যামিলি কমফোর্টের জন্য সবসময় ওটাকে আগায় রাখবো।
হ্যাঁ, কি দেখছেন,
আর যখন আমি নিজে একটু একটু জলি ফিলে রাইড করতে চাই তখন আমাকে জিক্সারটা আগায় রাখবো আমি।
জলি জলি। যাই হোক, তো ভালোই লাগলো। আসলে যারা বাইকার তারা বিভিন্ন সময় বিভিন্ন বাইকের টেস্ট নিবে। তো এখানে লিপুন ভাই আর আফনান, ওদেরও এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি। তো এই যে আমি FZS version 3 চালিয়ে আসলাম এবং লাল কালার, এবং সেই সাথে আপনার থ্রিলারও দেখছি লাল কালার,
লাল।
জি,
আপনার হেলমেটও দেখছি লাল কালার, চায়ের কেটলিও দেখছি লাল কালার, সিটি 100ও দেখছি লাল কালার, সাইনবোর্ড দেখছি লাল কালার।
লাল কালার, সবই লাল।
এই যে দালাল, এই যে দালাল, তো এই দালাল নিয়ে আপনাদের কি অনুভূতি?
জি, কোনো অনুভূতি নেই, কারণ হচ্ছে হাতি চলে বাজার, কুকুর ভোকে হাজার।
ও ফাইন ফাইন, ভাল লাগছে, ভাল লাগছে ভাই, ভাল লাগছে। Thakurgaon য়ের একটি সেলুনে অস্থির লেভেলের একটা রিল্যাক্স ম্যাসেজ করে নিলাম বডি অ্যান্ড মাথা। এবং এখানে সবচাইতে বড় যে বিষয়টা, এখানে সব কিছুই অনেক খরচ কম, মাত্র আমার কাছ থেকে 100 টাকা নিয়েছে। তো এই সার্ভিসটা, এই মেসেজটা যদি আপনি কোনো প্রিমিয়াম এলাকাতে করতে চান, অবশ্যই হ্যাঁ প্রিমিয়াম এলাকাতে আপনি অবশ্যই একটু প্রিমিয়াম ওয়েল ফার্নিশড আর একটু ঝিকঝাক একটা ব্যাপার স্যাপার থাকবে, চকচকে ব্যাপার স্যাপার থাকবে, কিন্তু এইখানে হয়তো আপনি সেই চকচকে ব্যাপারটা পাবেন না, কিন্তু এই এলাকাগুলোতে আপনি আন্তরিকতার কোনো অভাব পাবেন না। সত্যিকারের ভালোবাসা অনেক শক্তিশালী হয় এবং সত্যিকারের ভালোবাসাই একজন মানুষকে অনুপ্রাণিত করে ভালো কাজ করার এবং ভালোভাবে চলার। তো বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন, এতদিন সাপোর্ট করে আসছেন, আপনাদের শক্তিতেই আমি এগিয়ে যাব, এটাই হচ্ছে আমার কথা। ঝড় অনেক কিছুই মানুষের জীবনে আসে। আগামীকালকে এই yamaha fzs একটা সেই লেভেলের প্রেশার দিব। আগামী ব্লগে আমি আমার এই yamaha fzs version 3 বাইকটা নিয়ে Panchagarh থেকে বাংলাবান্ধা যাব, বাংলাবান্ধা থেকে ঢাকা যাব, অর্থাৎ 500 প্লাস, আনুমানিক 550 কিলোমিটারও বেশি রাস্তা র্যান্ডম রাইড করব। হ্যাঁ, ব্রেক নিব, ব্রেক তো নিতেই হবে ভাই, টয়লেট আছে, হিসু আছে, চা খাওয়া আছে, আর লাঞ্চ আছে, ব্রেকফাস্ট আছে। এই ধরনের ব্রেক ছাড়া বাইকটি দেখব কি অবস্থা হয়। সবকিছুই দেখতে হলে সাথে থাকতে হবে, চলতে হবে chocolate Biker সাথে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।